অক্টোবর মাসে হওয়ার কথা বিপিএল এর প্লেয়ার ড্রাফট, তবে বিসিবি এর কোনো সাড়া শব্দ নেই। তবে বিপিএল এর বড় বড় দল রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল বিসিবি থেকে গ্রিন সিগন্যাল পেয়েছে। তারা আইএমজি এর সাথে আলোচনা করে দল গোছাচ্ছে। তবে ঢাকায় আর দেখা যাবে না সুপারস্টার সাকিব খানকে। বিসিবি চায় ঢাকার মালিকানা পরিবর্তন করতে, সে জায়গায় এগিয়ে রয়েছে ওয়ালটন কোম্পানি। খুলনা নাকি রাজশাহী, কে আসবে বিপিএলে? তবে রাজশাহীর মালিকানা নিতে চায় মিশরের ওরাসকম কোম্পানি। চট্টগ্রাম কিংসকে আগামী বিপিএলে দেখা যাবে না, তাদের মালিকানা নিতে এগিয়ে রয়েছে আবুধাবি টি10 লিগের দল বাংলা টাইগার্স। সিলেটের মালিকানা নিতে চায় ক্রিকেট উইথ সামি। শীঘ্রই আসবে আরও আপডেট, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।